হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজ যাচ্ছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি অনেক দিন পরে যাচ্ছি, প্রায় চার পাঁচ মাস পরে, তাই জন্য খুব আনন্দ লাগছে। আর এমনিই যাচ্ছি, কোনো অনুষ্ঠান নেই। তো চলো আগে আমি ব্যাগটা গুছিয়ে নিই। এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখন ব্যাগটা বেশি দিনের জন্য নয়, কালকে মানে কাল আজকে মঙ্গলবার, মঙ্গলবার যাবো, কালকে বুধবারে বাড়ি আসবো। তারপরে এই যে রেডি হয়ে গেছি, আর বেশি জিনিসও নেইনি। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর আমার এখানে মেয়েও রেডি হয়ে গেছে। দেখো আমার মেয়েকে কত সুন্দর লাগছে। তারপরে এই যে রাস্তায় বেরিয়ে গেছি, দেখো জায়গাটা এত সুন্দর, এই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এত মানে দু সাইড থেকে গাছ, খুবই সুন্দর লাগছে, আমার মেয়েও দেখছে। তারপরে এই যে এখানকে চলে এসেছে, এটা ময়নার ভিতর দিয়ে রাস্তাটা। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। তো আমি নামটা এই সময়টা ভুলে যাচ্ছি। আর মানে চারপাশে পুকুর, মানে এই ঝিলের মাঝখানে মানে মন্দিরটা এত সুন্দর। তারপরে এখানে রাধামণি চলে এসেছি, যেহেতু আমার বাবার বাড়ি রাধামণি, এই জন্য এখান দিয়ে একটু মোমো নিয়ে নিচ্ছি। দিয়ে এখন বাপের বাড়িতে চলে এসেছি। আর মা আসতেই মিষ্টি খাচ্ছি, আবার মোমো নিয়ে এসেছিলাম, সেটাই খেয়ে নিলাম।
শরবত দিয়ে দিয়েছে, ভুসি, তো সেটাই মা দিচ্ছে, খাচ্ছি।
তারপরে আবার টিফিন নিয়ে এসেছে, সেটা আমি এখন খাবো।
মানে বাপের বাড়িতে আসলে খাওয়া ছাড়া কোনো কাজ নেই। মা আবার রান্না দিয়েছে, কী কী রান্না করছে সব কিছু জোগাড় যন্ত্র করে এখন মা রান্নাটা করে নিচ্ছে আর খেতেও দিয়ে গেছে।
মানে আমার বড় ছেলেও দিয়ে গেছে, আর আমার মেয়ে খাচ্ছে নাচছে। আর তারপরে এই যে তো এখানে দেখো বেগুন ভাজা, আলু ভাজা আর শালগম ভাজা, তারপরে ফুলকপি আলুর তরকারি আর ডিম কারি আর ডাল। তো অনেকদিন পর মায়ের হাতের রান্না খেলাম, খুবই ভালো লাগছে, যেন নিজের হাতের রান্নার থেকে মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা।